এই এই ছেলে, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? কমন সেন্স নাই। কোন রাস্তা দিয়ে বাইক চালাইতে হবে, কিভাবে বাইক চালাইতে হবে, এগুলো না জেনে শুনেই তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি কি দেখেন নাই?
আচ্ছা, আপনি একটু শান্ত হন, একটা সেকেন্ড। হ্যাঁ।
আরে কি বেয়াদব!
এটা একটু রাখেন, নিজ দায়িত্বে ধুয়ে নিন।
May I come in, sir? আমি ফারজানা ইয়াসমিন কলি।
ও কলি, এসো এসো এসো। এই হচ্ছে কলি। ওর বাবা রিসেন্টলি ট্রান্সফার হয়েছে, যার জন্য ওর 3 মাস দেরি হলো আমাদের সঙ্গে জয়েন হতে। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। আর প্রহর, এই 3 মাসের যত পড়াশোনা, যত নোটস, যা কিছু আছে, তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
জি স্যার।
ও হচ্ছে প্রহর, ও হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়। যাও, গিয়ে বসো।
কোনো নোটস বা হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এই ইমতিয়াজ, এত বাবা মায়েরা লাভ নাই। এই মেয়ে তোর সাথে প্রেম করবো না, যে দেমাগের মেয়ের।
এই, কি বললাম?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা। আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি? হ্যাঁ, আর কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই। আমি তোমার দিকে তাকাইও নাই, আমি তোমাকে দেখিও নাই। তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরায় তোমার কাছে গেছি যে সরিটা বলবো। কই, ওই সুযোগ তো তুমি দাও নাই, যাচ্ছে তাই ব্যবহার করছো। শোনেন, আমি এরকম ম্যানারলেস বেয়াদব না পোষাইলে দূরে গিয়ে মুড়ি খাও। কদিন পরে তো আমার পিছে পিছেই ঘুরবা নোটসের জন্য।
তোমার নোটসের জন্য আমি কেন? আমার জুতা আছে না, আমার জুতা তোমার নোটসের পিছনে ঘুরবে না।
কত দেখলাম। শোনো, নোট তো লাগবেই, লাগলে ওর কাছ থেকে নিও। পরীক্ষা তো পাশ করতে হবে, তাই না?
গেম খেলছেন তো অনেকদিন ধরে, কিন্তু এ থেকে আপনার আসলে কোনো লাভ হচ্ছে? ভাবুন তো, যদি গেম খেলার মাধ্যমে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ানো যায় তো। অবিশ্বাস্য হলেও ক্রিকেক্স এর মাধ্যমে এটি এখন বাস্তব। বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ক্রিকেক্স। আপনাকে দিচ্ছে আয়ের এক নতুন সুযোগ। এই বিপিএল এ দিচ্ছে 150% স্পেশাল রিলেট বোনাস, সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত। সাথে প্রতিদিন 50টি ফ্রি স্পিন সুবিধা, মাত্র 500 টাকা ডিপোজিট করলে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন 300 টাকা বোনাস। জন্মদিনে থাকছে বিশেষ চমক 1000 টাকা বোনাস। ক্রিকেক্সে গেম করুন আর জিতুন আকর্ষণীয় সব পুরস্কার, Google Pixel 9 Pro, Acer Nitro 5, Google Pixel Watch 3 এবং স্যামসাং গ্যালাক্সি বাডস 3, আরো অনেক কিছু। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ হবে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে ফোন পে, গুগল পে, UPI এর মাধ্যমে লেনদেন করতে পারেন দ্রুত এবং নিশ্চিন্তে। পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্সে আগে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন।
ও কলির মা, তোমার কলি কথা শোনে না, যাত্রার লগে ডেটিং মারে আমায় চেনে না। কলি বারান্দায় আইবো, কলি স্কুলে যাইবো।
এই, দেখতে।